বাবারে, মাথা নিচের দিকে, পা উপর দিকে।
সহস্রাব্দ প্রাচীন মায়া সভ্যতার আগুন নিয়ে নাচ, ভয়ঙ্কর খেলা আর সংস্কৃতি। সমুদ্রের খাড়া ঢালে বানানো মায়া উপজাতির শহরের ধ্বংসাবশেষ, গুহার ভেতর পাতালের প্রবেশদ্বার, তাতে সাঁতার কাটার থ্রিলিং অভিজ্ঞতা, সব মিলিয়ে জমজমাট মেক্সিকো ট্রিপের এই পর্ব।
হ্যালো, ডে টু। আমরা এখন সকাল পৌনে নটা বাজে। আমরা এখন হোটেল থেকে রেডি হয়ে দশ মিনিট মতো হেঁটে রাস্তার মোড়ে এসেছি। আজকে আমরা যাব টুলুম। তো এখান থেকে আমরা শাটল ধরবো। তো হেঁটে আস্তে আস্তে খুব ভাল লাগছিল, একদম সেই পাঁচিলগুলোয় দেয়ালগুলোয় গ্রাফিটি করা, আর ফুটপাতগুলো একদম দেশের মতন লাগছে। আর বাইক আছে, সাইকেল আছে, এগুলো দেখে একদম দেশ দেশ ফিল হচ্ছে।
বলছি যে ওদিকে যাবো নাকি?
হুম, চলো।
নমস্কার, কেমন আছো সবাই? আমি কথাকলি, চলে এলাম আমাদের মেক্সিকো ট্রিপের তৃতীয় পর্ব নিয়ে। মেক্সিকোর এই টুলুম শহরটা মায়ান সভ্যতার শেষ দিকে নির্মিত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর হিসেবে পরিচিত। মায়া সভ্যতার মানুষেরা কিন্তু স্থাপত্যকলায় খুব উন্নত ছিল। এই মেক্সিকো ট্রিপেই আমরা দেখব পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য চিচেন ইৎজা, যেটা এই মায়ান সভ্যতার মানুষেরাই তৈরি করেছিলেন। উন্নত স্থাপত্যকলা আর বিজ্ঞানের অসাধারণ মেলবন্ধন। তবে সেটা যাব কালকে। আজ যেখানে যাচ্ছি সেখানেও দেখতে পাবো মায়ান সভ্যতার ধ্বংসাবশেষ। আগের পর্বগুলোতেই বলেছিলাম আমরা প্রতিদিনের জন্য আলাদা ট্যুর গাইড বুক করেছি। তো আজকে আমরা যেখানে যাচ্ছি মানে টুলুমে, তার জন্য আমরা ঠিক করা শাটেলে উঠে পড়েছি নির্দিষ্ট সময়ে। এখানেই আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। আর এই যে আমাদের গাইড, উনি আমাদের বলে দিচ্ছেন আজকে আমরা কি কি দেখতে যাচ্ছি।
In social programs, como este con los niños en educación artística, like that, that place, Artistic Education, y después con la comunidad maya with lunch, con la comida. Entonces, gracias, thank you once again.
কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ?
বাসে চেপেছে।
টুলুমের সমুদ্র সৈকতগুলো তাদের ধবধবে সাদা বালি এবং স্ফটিকের মতো স্বচ্ছ নীল জলের জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত। সেরমই এক সমুদ্রের ধার দিয়েই চলেছি আমরা। তোমাদের খালি মায়ান রুইন্সের কথা বললাম, তবে আজ টুলুমে দেখব কিন্তু আরও অনেক কিছু। প্রথমে আমরা যাচ্ছি আহাও টুলুম স্কাল্পচার পার্ক। পুরো পার্কটাই একটা জঙ্গলের মতো পরিবেশের মধ্যে তৈরি করা হয়েছে। এটার মধ্যে তৈরি করা ভাস্কর্যগুলো প্রকৃতি ও মানুষের সংযোগের কথা বলে। এই পার্কটা ভীষণ বিখ্যাত এবং খুব জনপ্রিয়। ফটো তোলার জন্য পড়ে গেছে লম্বা লাইন। তবে আমাদের গাইড কিন্তু পুরোদমে হেল্প করছেন, সোলো এবং গ্রুপ পিকচার উনিই তুলে দিচ্ছেন, আবার পোজও বলে দিচ্ছেন কিভাবে পোজ দিলে ভালো লাগবে। আসি এই বিখ্যাত ভাস্কর্যটির কথায়। এর নাম এসকালটুরা when আলা লুজ।
যা স্প্যানিশ মানে আলোতে এসো। এটি দক্ষিণ আফ্রিকার শিল্পী ড্যানিয়েল পপার তৈরি করেছেন। এটা দশ মিটার লম্বা কাঠের একটা ভাস্কর্য। কাঠ ছাড়াও ইস্পাত, দড়ি, সবুজ গাছপালা দিয়ে এটা তৈরি। মানুষ এবং প্রকৃতির মধ্যে গভীর সংযোগ এবং পুনর্নবীকরণের প্রতীক। এই আহাও টুলুম পার্কে কিন্তু আরও অনেক ভাস্কর্য ও আর্টওয়ার্ক রয়েছে। এই পার্কটা দু হাজার আঠেরো সালে একটা শিল্প উৎসবের জন্য তৈরি করা হয়। পরবর্তীকালে এটা ভীষণ জনপ্রিয় হয়ে যায়, তাই এটাকে একটা স্থায়ী স্কাল্পচার পার্কের রূপ দেওয়া হয়। চোখে পড়ল এক কাঠের তৈরি বুদ্ধা, যা সারা গায়ে ওম মণিপদ্মে হুম কথাটা লেখা রয়েছে। এই প্রত্যেকটি আর্টওয়ার্কই প্রকৃতির সঙ্গে মানুষের সংযোগের কথা বলে। টুলুম ঘুরতে এলে এটা একটা মাস্ট ভিজিট সাইট। ফিরোজা নীল রঙের সমুদ্রের জল দেখতে দেখতে আমরা আবারও রওনা দিলাম আমাদের নেক্সট সাইট সিইং এর উদ্দেশ্যে। নেক্সট আমরা যাব টুলুম রুইন্স বা মায়ান সভ্যতার ধ্বংসাবশেষগুলো দেখতে। এই টুলুম রুইন্স বিশ্বের অন্যতম সুন্দর প্রত্নতাত্ত্বিক এলাকা, কারণ এটি সরাসরি ক্যারিবিয়ান সাগরের নীল জলরাশির ধারের একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। শত্রুদের হাত থেকে বাঁচতে মায়ানরা উঁচু পাহাড় বা ক্লিফের উপরে বসবাস করতেন, আর তাই থেকেই এই শহরের নাম হয় টুলুম বা উঁচু দেওয়াল। এই পার্কটা খুব সুন্দরভাবে সংরক্ষিত, তাই ডিরেক্টলি রুইন্সের সামনে গাড়ি করে নামা যায় না। আমরা পার্কের গেটে নেমে পড়েছি শাটল থেকে। এবার খানিকটা হেঁটে আর খানিকটা গলফ কার্টে করে আমরা যাব রুইন্সের সামনে।
Andreas Tulum. Por favor, tomen mi número telefónico por cualquier cosa. Get my phone number, anything.
আমাদের গাইড ওনার ফোন নাম্বার দিয়ে দিলেন। যে যার মতো রুইন্স দেখে সবাই আবার নির্দিষ্ট টাইমে চলে আসবো শাটেলে। বেশিরভাগটা ওনারা স্প্যানিশেই বলেন, তবুও ভাঙা ভাঙা ইংরেজি বলতে পারছেন বলে আমাদেরও খানিকটা সুবিধে হচ্ছে, নইলে গুগল ট্রান্সলেটারই ভরসা। এই আর্কিওলজিক্যাল পার্কটা কিন্তু ভারী সুন্দর। যেহেতু এখানে মায়া সভ্যতার রুইন্স দেখতে সবাই আসে, তাই সেই আদলে বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে আর খড়ের ছাউনি দেয়া দোকানগুলো দেখতে ভারী সুন্দর লাগছে।
Ceiba, name it Ceiba. In Maya, in Mayan language, Yaxe.
এই যে গাছটা উনি দেখাচ্ছেন, এটি মায়ান ভাষায় ইয়াকচে বলা হতো। মায়ান সভ্যতার মানুষকে স্বর্গীয় বৃক্ষ বা ট্রি অফ লাইফ মনে করতেন। তাদের বিশ্বাস ছিল এই গাছের শিকড় পাতাল বা নরকের সাথে যুক্ত। গাছগুলোর ডালপালা অনেকটা ছাতার মতো চারদিকে ছড়িয়ে থাকে। অনেক সময় এই বড় গাছের ডালে বাদুড় বসবাস করে, যা এই এলাকার ইকোসিস্টেমের জন্য খুব জরুরি। মায়ান লোককথা অনুযায়ী এই গাছের ছায়া আত্মাদের শান্তি দেয়।
প্রাচীন পৃথিবীর মানুষেরা কত কিছুই না বিশ্বাস করতেন, সেগুলো শুনতে কিন্তু ভারী ইন্টারেস্টিং লাগে। এই টুলুম রুইন্সের পাথুরে এলাকায় এই প্রাণীটির আধিপত্য দেখার মতো। এর নাম ইগুয়ানা। গাইডরা অনেক সময় মজা করে এদের মায়ান রুইন্সের বর্তমান মালিক বলে ডাকেন। দেখতে এরা ভয়ানক হলেও আদতে নিরীহ প্রাণী। মূল্যের বিনিময়ে ওকে কোলে নিয়ে করে নিতে পারো ফটোশুট।
On this line, we're gonna pay
Iguana Miu.
Dinosaur, baby dinosaur, like a baby. Hello baby, hello. <laughs> Iguana. Agarrarla es gratis, sí, sí. La foto cobramos si gustan, ¿eh? Sí, sí, sí. doscientos pesitos, la quien quiera tomar, fotos, sí, sí.
Mayan সভ্যতার মানুষদের মতো সাজগোজ করে দাঁড়িয়ে রয়েছেন এনারা। মূল্যের বিনিময়ে এদের সাথেও ফটোশুট করা যায়। রুইন্স দেখতে যেতে হবে আরও কিছুটা পথ, তাই আমরা এই গলফ কার্টে করে চলে যাব রুইন্সের কাছে। আর যাবার পথে পার্কের দৃশ্য অতি মনোরম। এই বোর্ডে লেখা আছে টুলুম শহর সম্পর্কে কিছু তথ্য। শুধুমাত্র লিখিত তথ্য নয়, এই মাঝখানে একটা স্ক্রিন আটকে বিভিন্ন ছবি স্লাইড শো করে দেখানো হচ্ছে মায়ান সভ্যতার প্রস্তর চিত্র ও ধ্বংসাবশেষের ছবি। আসলে রুইন্স মানে শুধুই তো ইটকাট বালি পাথরের স্তূপ নয়, এর পিছনে রয়েছে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস। এই অত্যাধুনিক একবিংশ শতাব্দীতে এসেও তারা কিন্তু সেই প্রাচীনকালের গল্প আমাদের আবারও শুনিয়ে যায়। মূল রুইন্সে যাবার পথটাও ভারী সুন্দর, চারিদিকে গাছে ঘেরা আর ইতিউতি পড়ে আছে মায়ান সভ্যতার ধ্বংসাবশেষের টুকরো। এইখান দিয়ে এবার আমরা চলে যাব মূল রুইন্স দেখতে। এই টুলুম শহরটা তেরোশো থেকে পনেরোশো শতাব্দীর মধ্যে সব থেকে বেশি সমৃদ্ধ ছিল। স্প্যানিশরা যখন mexico আক্রমণ শুরু করে তখনও এখানে মায়ানরা বসবাস করছিল। আসলে এই মেক্সিকোর নেটিভ বা আদি বাসিন্দা কিন্তু এই মায়ানরাই। এই যে এনারা স্প্যানিশ ভাষায় কথা বলেন, এটা কিন্তু স্প্যানিশ আক্রমণের পরে এবং এদের উপনিবেশ স্থাপনের পরেই চালু হয়েছে। এই দেখো মিউ নিজে স্ট্রোলার ঠেলতে ঠেলতে চলেছে। সাধারণত বেশিরভাগ মায়া সভ্যতার শহরগুলো জঙ্গলের গভীরে তৈরি করা হতো, কিন্তু এই টুলুম ছিল একটি প্রাচীর বেষ্টিত বন্দর নগরী। সমুদ্রের ধারে হওয়ার কারণে এটা বাণিজ্যের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। পর্যটকরা এখানে একদিকে প্রাচীন পাথরের স্থাপত্য আর অন্যদিকে ফিরোজা রঙের সমুদ্র একসাথে দেখার জন্যই আসেন।
সমুদ্রের ঠিক ধারে অবস্থিত এই রুইন্সগুলোর মধ্যে সবচেয়ে বড় হলো এই ভবনটা। এটার নাম এল কাস্তিলিও। এটা ধর্মীয় কেন্দ্র তো ছিলই, আর নাবিকদের জন্য লাইট হাউস হিসেবেও কাজ করত। এই হলো ক্লিফের চিত্র। এই যে সমুদ্রের ওপর থেকে উঠে গেছে খাড়া দেওয়াল, যার উপরে অবস্থিত এই রুইন্স। সমুদ্রের ফিরোজা নীল রং মন একেবারে ভরিয়ে দিল। দেখলাম রয়েছে নিচে সমুদ্র অবধি যাওয়ার জন্য সিঁড়ি, তবে বর্তমানে এটা বন্ধ আছে। এই রুইন্সগুলোর মধ্যে আরেকটি হলো temple of the descending god. এখানকার প্রবেশদ্বারে একটা অদ্ভুত খোদাই করা মূর্তি আছে যা নিচের দিকে নামছে। একেই বলা হয় ডাইভিং গড বা মৌমাছি দেবতা। এছাড়া আছে টেম্পল অফ ফ্রেসকোস। এই মন্দিরের ভেতরে এখনও প্রাচীন মায়ান দেওয়াল চিত্র বা নকশা দেখতে পাওয়া যায়। এটির নাম কাসা দেল চুলতুন। চুলতুন শব্দের মানে হলো জলের আধার বা কুয়ো। এটা এমন একটা বাড়ি যেখানে জলের পাত্রের ব্যবস্থা ছিল। এই এলাকাটা সমুদ্রের তীরে অবস্থিত বলে এখানে মিষ্টি জলের উৎস খুব কম ছিল। তাই জন্য এনারা বৃষ্টি এবং ভূগর্ভস্থ জলকে ধরে রাখার জন্য বাড়ির ছাদ বা চারপাশে এলাকা থেকে জল গড়িয়ে এসে যে বড় পাত্রে জমা হতো তাই ব্যবহার করতেন। এইসব ধ্বংসাবশেষগুলোর গায়ে হাত বা অন্য কিছু ঠেকানো কিন্তু নিয়ম নেই। প্রত্যেকটা রুইন্সই কিন্তু সুন্দরভাবে গার্ড করা রয়েছে দড়ি এবং কাঠের পাঁচিল দিয়ে। স্কুলে পড়তে যদিও ইতিহাস আমার খুব প্রিয় সাবজেক্ট ছিল না, কারণ আমি সাল খ্রিস্টাব্দের হিসেব খুবই গুলিয়ে ফেলতাম। কিন্তু যেখানে ইতিহাস এইভাবে জীবন্ত হয়ে ওঠে, হাজার বছরের পুরনো গল্পেরা চোখের সামনে এইভাবে ধরা দেয়, সেখানে উপস্থিত হলে আমার গায়ে কাঁটা দেয়, আমি শিহরিত হই। এই যে প্রকৃতির কোলেই প্রাকৃতিকভাবে খুঁজে পেলাম এনাকে। পাথরের আড়ালে চুপচাপ বসে রয়েছেন ইনি। ফটো বা ভিডিও তোলাতে এনার কোনো আপত্তি নেই দেখলাম। এতদিন শুধু মিউকে I for iguana বইতেই পড়িয়েছি, আর চোখের সামনে সশরীরে ধরা দিলেন এখানকার প্রাচীন বাসিন্দা। রুইন্স দেখে বেরোবার পথে করে নিলাম এনাদের সাথে ফটোশুট।
Ay, no se ve. Uh.
Ruins দেখে এরপরে আমরা এলাম লাঞ্চ করতে। আমরা একটা রেস্টুরেন্টে বাফে লাঞ্চ করব, আর এই রেস্টুরেন্টটা সংলগ্ন রয়েছে একটি সেনোটে। হাজার হাজার বছর ধরে বৃষ্টির জল নরম চুনাপাথরের ভেতর দিয়ে চুইয়ে গিয়ে মাটির নিচে নদী বা বড় জলের আধার তৈরি করে। যখন এই জলের আধারের উপরের পাথরের ছাদ ধসে যায়, তখন নিচের এই স্বচ্ছ নীল জল দেখা যায়। একেই সেনোটে বলে। এই সেনোতে কথার অর্থ হলো পাতালপুরীর প্রবেশদ্বার। এই টুলুমের ডে আউটটাতে আমরা অনেকগুলো সেনোতে দেখব। এই সেনোতেগুলোতে সাঁতার কাটা যায়, স্নরকেলিং আর ডাইভিং করা যায়। এই যে যেমন এনারা করছেন এখন, এর জল এত স্বচ্ছ যে এর গভীরে থাকা মাছ বা গাছপালা খুব স্পষ্ট দেখা যায়। যাই হোক, এইরকম আরও সেনোতে আছে যেগুলোতে আমরা নামবো। এখন চলো যাই খেতে, খুব খিদে পেয়েছে।
Es una resina y la utilizaban para limpiar. O sea, te puedo decir que Dios te bendiga, que tenga mucha salud y un bochito. O sea, la...
আমরা যেরকম ধুনুচির ধোঁয়াকে শুভ মনে করি, এনারা ওই ধুনুচির মতো জিনিসটাকে দিয়ে সবাইকে স্বাগতম জানালেন রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টটাও কিন্তু ভারী সুন্দর দেখতে, মেক্সিকান কালচারের ছোঁয়ায় একটা ঝুপড়ি ঘরের মতো, ওপরটা খড়ের ছাউনি দেওয়া আর বসবার ছিমছাম ব্যবস্থাপনা। খাবার দাবার অত্যন্ত সিম্পল। আমরা ভাত, রুটি, মাংস, বিনস এসব নিয়ে নিয়েছি। এবার চলো খেয়ে নিই। চলছে মিউজিক। এই রেস্টুরেন্ট বা হোটেলটার পিছনে যেভাবে উনুনের আঁচে রান্না হচ্ছে, তোমাদের দেখাবার লোভ সামলাতে পারলাম না। এ যেন খানিকটা আমাদের গ্রাম বাংলার চালচিত্র। আমাদের গাইড মাউই চেঁচিয়ে বলছেন বামোনোস, স্প্যানিশ ভাষায় যার অর্থ let's leave. আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এবার এই জায়গা ছেড়ে অন্যান্য সেনোতেগুলো দেখতে যাব আর সেখানে সুইমিংও করব। সেনোটে বা এই পাতালের প্রবেশদ্বার অনেক ধরনের হয়। আমরা এখন যে সেনোটেটায় এসেছি এটা হলো আধখোলা সেনোটে, মানে খানিকটা সুইমিং পুলের মতন রয়েছে, বাকি অর্ধেকটা গুহার ভেতরে। আমরা এখন সুইমিং করে এই গুহার ভেতরে যাব।
এইখানে হয়েছে আমার এক মজার অভিজ্ঞতা। অর্ক মিউকে নিয়ে লাইফ জ্যাকেট পরিয়ে কোলে নিয়ে জলে নেমে গেছে। আমিও নেমেছি লাইফ জ্যাকেট পরে। আগের ভিডিওতেই বলছিলাম আমি জলে মারাত্মক ভয় পাই আর সুইমিংও জানি না। খানিকটা যাবার পর যেই মাটিতে আর পা ঠেকছে না, ভয়ে আমার বুক ধরপড় শুরু হয়ে গেছে। আমি বলছি আমি ডুবে যাব, আমি আর যাব না। অর্ক যত বলছে ডুববে না, লাইফ জ্যাকেট পরে আছো, কে কার কথা শোনে, আমি ভয়ে চেঁচামেচি জুড়ে দিয়েছি। শেষে যিনি সুইমিং গাইড ছিলেন তিনি বললেন, তুমি আমার কাঁধ ধরে এসো, ভয় নেই। তারপর আর কি, বেতালের মতো তার কাঁধে চেপে চললাম সেনোটের অন্ধকার গুহার মধ্যে। আর কেউ আমার মতো ভয় পাচ্ছে না দেখে লজ্জাও লাগছে, এদিকে ভয়ও করছে। কিন্তু সত্যি বলতে এ ছিল ভীষণ রকমের থ্রিলিং অভিজ্ঞতা।
Aquí la... Ay, qué rico. Con razón sentí aquí muy, muy frío. Uy, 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 uy. Dame así. ¿Ah? No, voy para allá. Ahorita voy para allá yo. Hey, Lucky is leaving. Lucky se va a ir. Bueno. Vamos.
গুহার ভেতরে জলের নিচে কোথাও আছে পাথরের ছোট ছোট টিলা, কোথাও ওপর থেকে পাথরের ছাদ ঝুলছে অনেকটা করে। পাথরের আচমকা আঘাত থেকে মাথা পা সব বাঁচিয়ে সাঁতার কাটার এ এক মনে রাখার মতন এক্সপিরিয়েন্স। ওই যে বলে না, ডরকে আগে জিত হ্যায়, আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু সেই ভয় কাটিয়ে এই এক্সপিরিয়েন্সটা আমার মনে থাকবে সারা জীবন।
Watch your head, watch your feet. Go that side, careful. Cuidado. Voy a hacer flash. Ahí está. Lucky. Ah, no, no. No, no, hermano, tú te llamo. Mira, lleva esta, mira.
এই টুলুমে ঘুরতে এলে এরা মূলত এই চারখানা সেনোটে দেখায়। একটা তো আধখোলা সেনোটে ছিল, যেখানে আমরা গুহার ভেতরে অ্যাক্টিভিটি করলাম। আরও তিনটে সেনোটে বাকি রয়েছে। মিউ প্রচণ্ড চেঁচামেচি কান্নাকাটি করেছে, ওই গুহার ভেতরে গিয়ে একটু ভয় পেয়ে গিয়েছিল, আরও ঠান্ডাও লেগে গেছে, পেয়ে গেছে ঘুমও। তাই এই সেনোটেগুলোয় আমি আর মিউ নামছি না, অর্ক একাই সুইমিং ডাইভিং যা করার করবে। আগের ভিডিওটাতে তোমাদের দেখাচ্ছিলাম আইলা মুয়েরেস যাওয়ার পথে অর্ক মাঝ সমুদ্রের স্নরকেলিং করেছিল, আর ছয় সাত বছরের বাচ্চাগুলো পর্যন্ত আরামসে মাঝ সমুদ্রে নেমে সুইমিং করেছিল। আর ঠিক এখানেও তাই, এখানেও দেখছি প্রায় পাঁচ ছতলা বিল্ডিংয়ের উপরের ক্লিফ থেকে ডাইভ মারছে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো। আমার মনে হচ্ছে আমি একাই ব্যতিক্রম যে সুইমিং তো জানিই না আর জলেও এত ভয় পাই। এই সেনোটের জল এত স্বচ্ছ যে নিচের গাছপালা আর এই যে দেখো মাছও দেখা যাচ্ছে খুব সুস্পষ্টভাবে। সাদা মাছগুলো কি সুন্দর খেলে বেড়াচ্ছে জলের তলায়।
cien a ciento veinte metros de distancia. Tenemos otros quince minutos para llegar a la
এটা হচ্ছে আমাদের আজকের দেখা তৃতীয় সেনোটে, একটা লম্বা দৈর্ঘ্যের সেনোটে। এখান দিয়ে সবাই সুইমিং করে করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে। মিউ আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আমি ওকে কোলে নিয়ে বসে আছি। অর্ক ডাইভ করছে, সুইমিং করছে। অর্ক তো ভীষণ এনজয় করছে এই সেনোটের অ্যাক্টিভিটিগুলো। এরপর আবার আমরা শাটেলে করে ফিরে চললাম হোটেলে। আজকের মতো আমাদের এই ডে ট্রিপটা কমপ্লিট, কিন্তু এইবারে আমরা যাব বিচে। অর্থাৎ আমরা যে প্লায়া ডেল কারমেনের কাপ বিচটাতে রয়েছি, সেই বিচেই মায়া উপজাতির মানুষেরা খেলা, নাচ গান বাজনার মাধ্যমে তুলে ধরছেন তাদের সংস্কৃতিকে।
মিউ এখানে প্লেগ্রাউন্ডও পেয়ে গেছে বিচে। এই
প্রাচীন মায়া সভ্যতা ধ্বংস হয়ে গেলেও এই উপজাতির মানুষেরা কিন্তু এখনও রয়েছেন এই মেক্সিকোতে। আর এই যে বিচে যারা খেলা দেখান তারা এই উপজাতিরই অংশ। তারাই এই মায়া সভ্যতার প্রাচীন এইসব খেলা, নাচ এগুলো দেখানোর মাধ্যমে এনাদের কালচারকে ধরে রেখেছেন। এটাকে বলে অ্যাজটেক ফায়ার ডান্স বা আগুনের খেলা। এটা মেক্সিকোর আদিবাসী সংস্কৃতির একটা অংশ। শিল্পীরা মায়ান দেবতাদের সম্মান জানাতে এবং বিভিন্ন পবিত্র আচার পালনের জন্য এই নাচ পরিবেশন করেন। কঙ্কালের মাস্ক এবং পালক লাগানো মুকুট পরে থাকেন, যা ডে অফ the dead বা প্রাচীন যুদ্ধের বীরদের প্রতীক। মশাল বা আগুনের গোলক নিয়ে শরীরের চারপাশ দিয়ে ঘুরিয়ে অবিশ্বাস্য কসরত এটা। পাশেই সমুদ্র তার শান্ত ঢেউ দিয়ে ছুঁয়ে যাচ্ছে বালি, আর সেই সৈকতের ওপরেই এনারা খেলা দেখাচ্ছেন। খেলা দেখে টুরিস্টরা যেটুকু যা অর্থ সাহায্য করেন তাই এনারা খুশি মনে গ্রহণ করেন।
এরপরে আমরা যে খেলাটা দেখতে পেলাম সেটাকে ইংলিশে বলে পোল ডান্স অফ mexico বা ডান্স অফ the flyers. পাঁচজন শিল্পী প্রায় একশো ফুট বা তিরিশ মিটার উঁচু খুঁটির মাথায় ওঠেন। একজন দাঁড়িয়ে বাঁশি ও ছোট ঢোল বাজান, আর বাকি চারজন কোমরে বা পায়ে দড়ি বেঁধে উল্টো হয়ে ধীরে ধীরে নিচে নেমে আসেন, মাথা থাকে নিচের দিকে। এটা তখনকার দিনে একটি ধর্মীয় প্রার্থনা ছিল। বৃষ্টির দেবতার কাছে বৃষ্টির প্রার্থনা জানাতে এই আচার পালন করা হতো।
লোকটার গায়ে লাগবে না? বাবারে, এই মাথা নিচের দিকে, পা উপর দিকে।
বাজাচ্ছে সেই অবস্থায়, দেখো ওই লোকটা বাজিয়েও যাচ্ছে।
হ্যাঁ, সেই অবস্থায় বাজনা বাজাচ্ছে। ও মাই গড,
এই চার শিল্পী চারটি দিক এবং চারটি উপাদান, আগুন, জল, মাটি, বায়ু, এই চারটির প্রতীক। তারা খুঁটির চারপাশে মোট বাহান্ন বার পাক খেয়ে নিচে নামেন, যা মায়ান ক্যালেন্ডারের বাহান্ন বছরের একটি চক্রকে নির্দেশ করে। এই প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখার জন্য দু হাজার নয় সালে ইউনেস্কো একে কালচারাল হেরিটেজের স্বীকৃতি দিয়েছে।
দেখ মামা,
পুরনো সংস্কৃতির ধারক ও বাহক এই সমস্ত মানুষের জানি না কত কষ্ট করেই না সংসার চলে। প্রকৃত শিল্পী এরা, এদের শিল্পের কদর সত্যি কি মূল্য দিয়ে হয় জানা নেই। তো যাই হোক, এই অভূতপূর্ব খেলা দেখে আমাদের মন ভরে গেল, কিন্তু পেটটাও এবার ভরাতে হবে। রাত হয়েছে, এবার আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। ছিমছাম এক রেস্টুরেন্ট আমাদের হোটেলের ঠিক পাশেই। এখানে আমরা খেয়ে নিলাম কাসাডিলা, এখানকার লোকাল খাবার।
কাসা দিলাস, কাসা দিয়াস, কাসা দিয়া।
কাঁচা দিয়া। এটা হচ্ছে ব্ল্যাক মাশরুম, এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে চিকেন। দুটো চিকেন আছে, একটা বিফ একটা ব্ল্যাক মাশরুম আছে।
পেট মন ভরে খেয়ে এবার আমরা হেঁটে হেঁটে চললাম আমাদের হোটেলের দিকে। এই যে আমাদের হোটেলে যাওয়ার রাস্তা, দেওয়ালে করা থাকে সুন্দর সুন্দর গ্রাফিতি। তো আজকের পর্বটা এই অবধি, দেখা হবে mexico ট্রিপের পরের পর্বে, আরও সুন্দর জায়গায় তোমাদের নিয়ে যাব। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।